ওর বাবাকে হাজার কথা বলে শুনবে না, সব সময় কি করে মাথা কাছে পাখা চালাবে। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এখন আমি বাজার থেকে গেলাম, বাজার থেকে এসে সব নামালাম। বাজার থেকে দেখো আমরা আজকে বাইরে বসে চা খাচ্ছি, এখানে টাউন হাওয়া। ও বাজার থেকে মাংস মাছ এনেছি ঠিকই, আমি না সব মাঝে করবো না, রান্না করবো না। এখানে দেখো ওর বাবা দেখো শাকগুলোকে কেটে দিচ্ছে, বলো বসে আছে একটা ছিল যে সেটা দিয়েও দেখো অনেকটাই মাংস হয়ে গেছে। আর ঢালতে হয় এর মধ্যে দিয়ে তো দিয়ে দিলে হয়ে দাও। একটু চিকেন রান্না করা যায়, দেখো চিকেন বলছি কেন মাটন। এই তো এখন আর দুটো দশ বাজে। আর বাবা আসলো, ওর বাবাকে ভাত দিলাম, চা সন্ধ্যেটা দিতে চলে এলাম। দেখো এদিকে ধুনোটা ধরিয়ে দিয়েছি, বরফ জমেছে ফ্রিজে দেখো, এ দেখো কত বরফ নামালাম বালতির মধ্যে আমি। দেখো থালা ধোয়া হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাড়ে সাতটা বাজে। আজকে আর বলো না, আজকে না উঠতে খুব দেরি হয়ে গেছে। আজকে তোমার সোম মঙ্গলবার, আমি সাড়ে সাতটাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেকক্ষণ উঠেছি, উঠে বাসি সাতটায় উঠেছি, আজকে উঠতেই পারিনি। এবার আবার ডাক্তার দেখিয়েছি, অন্য সব রকম ওষুধ দিয়েছে, ওষুধ খেয়ে আমি আর ঘুম ভাঙছে না, তাকাতেই পারছি না, এক ঘুমে যেন সকাল আর তাকাতেই পারছি না, উঠতেই পারছি না। তারপর তোমার বাবা বলছে ওঠো, বেলা হয়ে গেছে, সাতটা বাজে। এই মা সাতটা বেজে গেছে, কলে জল চলে যায় সাতটা বেজে গেলে। তখন না সাতটা বেজে গেলে কলের জল চলে গেলে নিয়ে উঠোন ঝাড় দেওয়া খুব মুশকিল হয়ে যায়, তাই জন্য জল দিয়ে ধুয়ে দিই উঠোন উঠোন। তো ওরা উঠে আগে তখন শরীরে জলটা জল চলে গেলেও না, শরীরে জল পড়লে আমাদের বাইরের কলটা অনেক জল পড়ে, সেই জলটা দিয়ে উঠোনে ঝাড় দিয়ে আগে উপরে এসে ঘর দোরগুলো মুছে পরিষ্কার করে এই কাপড় চাপড় ছেড়ে উঠলাম। তো আধ ঘন্টা হয়ে গেল। তাই আজকে আমি সাড়ে সাতটার থেকে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এবার আমি আগে যা কাজ গুপুকে তুলবো, গুপুকে তুলে নিই। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ। শোনা শোনা গোপু, উঠে পড়ো তো বাবা, আজ আমার ঘরে রান্না করা কোনো কিচ্ছু নেই, বাজারে যাবো একটু জানো, তো বাজারে একটু বেরোতে হবে। ভাবছি গুপুকেও তুলে খেতে দিয়ে টুক করে বাজার থেকে ঘুরে আসি। তো এখন আমি বাজার থেকে গেলাম, বাজার থেকে এসে সব নামালাম, বাজার থেকে ব্যাগ ব্যাগ নামালাম, মাছ এনেছি, চিংড়ি মাছ আর রুই মাছ, দুরকম মাছ নিয়ে এসেছি এখানে। আর তোমার হলো বা সবজি বাজার বেশি কিছু করিনি আজকে, অল্পই বাজার করেছি, যেরকম আগে যেরকম তিন চার দিনে বাজার করি সেরকম করিনি। দেখো চিংড়ি মাছ এনেছি এখানে, এখানে নিয়ে এসেছি তোমার হলো রুই মাছ। চিংড়ি মাছটা যদি কারি কারি করি বা কিছু করে দেওয়া হয়ে যাবে দুবেলা। আর নারকেল না এত দাম পূজায়, দেখো রুই মাছ এনেছি, ঢালবো ঢেলে তোমাদের দেখাচ্ছি আমি রুই মাছটা আজকে এনেছি না এনেছি। তার আগে তোমার হলো ওই দেখো বড় মেয়ে উঠে পড়েছে, উঠে ওদিকে ওদিকে ভাত বসিয়ে দিয়েছে।
খাবে না, গরমের মধ্যে আসলাম বাজার থেকে।
নাও দিয়ে,
আর ওটা খা, তারপর চা খাবি, ভাত হয়ে এসছে। আর এদিকে তোমার হলো চা, ও একটু চা খাবে, আমরা সবাই মিলেই চা খাবো। হ্যাঁ সব দিয়েছি, চায় অল্প চিনি খা।
নাও দিয়ে
এ দেখো চা নিয়ে আসলাম এখন করে, এখন এসে ওষুধ খেলাম।
চা নিয়ে যাও।
কটা বাজে বোনা?
চা নিয়েছো?
সাড়ে আটটা বেজে গেছে।
সাড়ে আটটা বেজে গেছে, এখন এসে ওষুধ খেলাম।
আসো আসো, চা খেয়ে যাও।
আসো,
চা নিয়েছো?
এই তো চা তোমার, খেয়ে যাও।
না বুবাই চা,
ওরা এখন চা দিয়ে চা খাওয়া। বাহ, এখানে দারুণ হাওয়া আছে, যাই বলিস তো ঘরের থেকে শান্তি পেয়ে যাবো এখানে।
বুবাকে চা কই?
ভিডিও করছো গো?
এই দেখো আমরা আজকে বাইরে বসে চা খাচ্ছি, এখানে দারুণ হাওয়া, খুব সুন্দর হাওয়া। ঘরের মধ্যে না গরমে একবারে ভেপসেই যাচ্ছি জানো, তাই ঘর থেকে এখানে চলে এসেছি আমরা চা খেতে। রিয়া এখন চা খাইনি, খাবে ও বাবা।
দুধ চা খাওয়াটা পুরোপুরি বন্ধ করো।
আর তত দুধ চা খাও কেন তুমি সবসময়?
চা খায় না।
গ্যাস হয়েছে রাত্রেবেলা, শোল খারাপ করেছে, রাত্রেবেলা একা একা
খা, আগের দিন দেখলাম তো।
ও মনে করে দুধ চা খেলে স্মার্ট হওয়া যায়।
শোয়, শুয়েছে, কিচ্ছু বলেনি। দেখো এ ও পেছনে লাগো কেন এইভাবে তুমি? সকাল উঠে দেখি পেছনে লাগছে, দিন রাত পেছনে লাগা স্বভাব এদের।
মা খেজুরটা দুটো খুলে রেখো তো, খাবো এসে।
খুলে ধুতে হবে, ধুয়ে খাবি।
এই না বা চা খেয়ে না, ঠান্ডা হয়ে গেল চা,
দেখ তো ভাত হয়ে গেছে নাকি? চা কেন, চা কেন বাবু, চা কেন?
চা ঠান্ডা হয়ে গেল।
তুমি কোন বিস্কুট খাবা? ক্রিম কেক খাবা না কি খাবা?
আমি আনতাম, আমি আনতাম না।
টপ খাবা? তুমি ওদিকে গলা বুক জ্বলে আছে, শরীর খারাপ হয়েছে, ডাকো একবার, আমাকে ডাকেনি বলেনি। এখন ওষুধ দিলাম গ্যাসের ওষুধ। আর কথা সকালে গ্যাসের ওষুধ দিইনি, এমনি গোলাটাও খাইনি। সে কবে ওর পরশু দিন পূজা প্রিয়া খাই দিয়েছিল, তাই পরশু দিন মাংস খেয়েছে।
আমি আমি খাইছিলাম।
আবার তোমার ওই যে আমি আমের পকোড়া, আমের বড়া করেছি, আমের বড়া খেয়েছে, ওর নারকেল মাইকেল আছে, আবার মাংস খেয়েছে, খেয়ে গ্যাস হয়ে গেছে। ও আমি দেখছি এভাবে ঘুমিয়ে পড়েছে না, টিভি দেখতে যেমন ঘুমায় না, আর দেখবে গ্যাস হলে না প্রচণ্ড ঘুম পেয়ে যায়। আর টিভি দেখছে, টিভি দেখতে দেখতে যারা ঘুমাবে না, ঘুমিয়ে অট করে ঘুমিয়ে পড়বে। ওর খেলা দেখলে ওর হাজার ঘুম পেলে ঘুমাবে না। আর দেখি ঘুমিয়ে পড়েছে, রিয়া দেখতো তো বাবা ঘুমিয়ে পড়েছে। আর আমি যদি ওকে ওষুধটা দিতে যাই না, ও আগে কি করবে, আগে আমাকে ঝাপড় দেবে। তাহলে আমি আর ওষুধ দিইনি, রিয়াকে বললাম তুই বাবাকে ওষুধ দিয়ে আয়। তো রিয়াকে রিয়া ওর বাবাকে ওষুধ দিল, ওষুধ খেয়ে তারপর ওর বাবা শুলো।
হুম,
কালকে আর দিয়ে হয়নি, কালকে ওর শরীর খারাপ করেছে। দেখো
চা ঠান্ডা হয়ে গেল।
এই এই
সকাল থেকে কতবার চা খাওয়া দোকানে তার ঠিক নেই এখনো।
ও মা, এই বালাটা খুললে যেন কেমন লাগে আমার।
বলো একটু গরম না খেলে রেখে দে,
কেন খাচ্ছি তো আমি।
একটু গরম গরম খেতে হয়। তাতে মাংস মাছ এনেছি ঠিকই, আমি না সব মাঝে করবো না, রান্না করবো না। এখানে দেখো পিয়া ওর বাবার জন্য একটু খাসির মাংস পাঠিয়েছে, করেছে মনে হয় সেদিনকার। আর এতদিন যায়নি, ও তো আসেনি রবিবার থেকে, তার জন্য মনে হয় ওর বাবা কালকে বিকালে গিয়েছিল, তার বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। পিয়া আবার খাসির মাংস পাঠিয়েছে, এটাও বাবা খেতে ভালোবাসে বলে। আর এখানে একটু মুরগি মাংস পাঠিয়েছে। এই মাংসটাকে ভাবছি এখন একটুখানি কুচনো মাংস করব, এটাকে কুচনো করবো এখন, আর এটাকে দুপুরের জন্য বাবাকে করে দেবো। এটা করে দিলে একটু আলু দিয়ে ও বাবা এবেলা ওবেলা দুবেলা ওর বাবার হয়ে যাবে। ও বাবা খাসি মাংস গন্ধে ভাত খাওয়া হয়ে যায়, তার জন্য বাবাকে এটা করে দেবো। এটা আমাদের জন্য এখন থেকে সকালের জন্য করে নেবো, ও বাবাই খেয়ে যাবে আমার সকালবেলা, ওইটা দুপুরবেলা করবো। তাই এদিকে ভাতের এটা ভাত তো হয়ে গেছে, ভাত এটা নিয়ে সরিয়ে নিয়ে আমি মাংসটাই করে নেবো। তাহলে আলু মালুগুলো কেটে নেই।
এখানে কলমি শাকটাও জল দিয়েছে কলে, কলমি শাকটাকে ধোয়া হয়নি, কলমি শাকটাকে ভাবছি ধুয়ে নিই। দেখো এটাকে বলে দেশি কলমি। আর এই দেশি কলমি শাক না তোমরা যেইভাবে রান্না করো না কেন সেইভাবেই না খুব খুব ভালো লাগে খেতে। তাই দেশি কলমি শাক আছে বাড়ির উপরে তোমরা পাবে না, তা বলে বাড়ির উপরে যেগুলো পাই সেগুলো দেশি কলমি শাক না, সেগুলো ঢোল কলমির মতন বড় বড় মোটা মোটা, আর এটা হলো আসল কলমির শাক। তাই এই শাকগুলোকে আমি বেছে আগে বালতির মধ্যে নিয়ে নেবো। একটু জল নিয়ে নিই, জল নিয়ে একটু বালতির মধ্যে ভিজিয়ে দিই, বাছতে হবে একটা একটা করে, যতই হোক ওরা বেছে নিয়ে আসে, নোংরা মোংরা তো থাকেই বলো, যারা বিক্রি করে থাকে কত একটা একটা করে বেছে নিয়ে আসবে, সেটা কোনো দিনই হয় না। ওর কেন বলো, ওর বাবা আবার দেখো এখানে আম নিয়ে এসেছে আজকে, দেখো কত বড় বড় আম, কি সুন্দর আমগুলো, হিমসাগর আম, গাছ পাকা আম। দেখো বেশি যে গাছ পাকা মানুষদের মধ্যে এগুলো নরম হয়, এগুলো নরম না, খুব সুন্দর শক্ত শক্ত। এই গাছ পাকা আমগুলো পঁচিশ টাকা করে কেজি নিয়ে এসছে। এবার যে আমের দাম এতটাই সস্তা, আমি তো খাই না, ইউরিক অ্যাসিড বাড়ে বলে, ওর বাবাও অতটা ভালোবাসে না, এই বড় মেয়ে আছে ছোটো মেয়ে আছে, এরা তো খাবে, তাই ওদের জন্য একটু আম নিয়ে এসছে। আর আমাদের পিকু তো এসে আম আম করে, কিন্তু খেতে পারে না। আজকে দেখি আস যদি আসে একটা গোটা আম দিয়ে দেবো। যাই মা, দেখি পূজা ডাকছে কেন। হ্যাঁ যে কটা এই গোটাই মাছের খোলাগুলোকে ফেলে দিয়ে শুধু ভেতরটা নিয়ে নরমটা, সেই নরমটা নিয়ে নিতে হয়েছে।
আরে দাও দেখি, দাও কিছু
এবার ধুয়ে নাও, ধুয়ে নেবো তো? হ্যাঁ ধুয়ে নাও। গামলা সরিয়ে দাও, গামলা ভর্তি হয়ে গেছে। আর ওগুলো দেখো আমি শুধু পরিষ্কার জামা কাপড়গুলো শুধু জলে ধুয়ে রেখে দিলাম, চিপতে তো পারি না, তাই ধুয়ে রেখে দিলাম। ওগুলো পূজা মেলে দেবে, আর এগুলোকে পূজা কেচে নেবে। এগুলো সার্ফে ভিজিয়ে দিয়েছি। মনে হয় আমি শাকগুলোকে বেছে নিই, বুঝলি? শাকটাকে বেছে নিয়ে এদিকে ওদিকে ইয়েটা করতে থাকি। ওর বাবা দেখো শাকগুলোকে কেটে দিচ্ছে, বলো বসে আছে দাও শাকগুলো কেটে দিই। শাকগুলো কেটে দিলো, পেঁয়াজটা কেটে দিলো, রসুনটাকে ছাড়িয়ে দিল। বসে বসে অনেক কাজ করে গো, আগে আর কিচ্ছু করতো না, এখন অনেক কাজ করে দেয়। সকালে উঠে বাসন মাজা, তা জল ধরা। আবার এদিকে দেখো আমি দুদিকে রান্না বসিয়েও দিয়েছি, এদিক দিয়ে চিংড়ি মাছ ভাজছি, আর একদিকে সেই তোমাকে বললাম চিকেনটা আছে, আর আমাদেরও না কপির চিকেন ছিল, তাই ভাবলাম একবারেই করে নিই চিকেনটাকে, দুটো চিকেন এক জায়গায় করে নিয়ে একবারে করে নেবো, অনেকটা হবে তাহলে। তাহলে দুপুরবেলা আজকে আর রুই মাছটা যে করছি না, যেহেতু রুই মাছটা রেখে দিচ্ছি, তাই ভাবলাম চিকেনটা করে নিলে এবেলা ওবেলা দুবেলাই হয়ে যাবে। তাই আলুটা চিকেনের জন্য আমি আলুটাকে ভাজতে বসিয়েও দিয়েছি। আর এদিকে আমার চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়েও গেল। ওরা চিংড়ি মাছ দিয়ে কিছু ভালো খায় না, চিংড়ি মাছের শুধু একটা ঝালের মতো করি, খুব সুন্দর হয়। বলবো আরে মা তোমরা ওইটাই করো, তাহলে আবার যদি মালাইকারি করতে আরও সুন্দর লাগে। তা আমাদের নারকেল নেই, নারকেলটা হলে মালাইকারি করা যায়। হ্যাঁ আছে, দেবো। এ কটা বাসন দিয়ে দিই, এগুলো রাখবো না, এ বাসনগুলো লাগবেও না, শুধু শুধু রেখে লাভ নেই, ধুয়ে তুলে ফেলুক, শুধু বাসন রেখে লাভ নেই। ঠাকুর বাসন মাজা গেছে নাকি? না এই বাবা কি রোদ্দুর বাবা, তুই রোদে বসে স্নান করছিস এত রোদে? এ তো সব কাচাকুচি হয়ে গেছে, মেলা হয়ে গেছে, রোদের মধ্যে বসে। তোকে বলছি আমি এই দইটা খুলে ওখানে বাদ, তাও একটু রোদটা কম লাগে এখানে একটা কিছু দিলে। খাকা রোদ, গা জ্বলে যাচ্ছে রোদে, মেঘ ভাঙা রোদ না, প্রচুর রোদের তাপ, রোদে বসেই ওখানে স্নান করছে। বাথরুমে চলে যা। একটা ছিল যে সেটা দিয়েও দেখো অনেকটাই মাংস হয়ে গেছে। আর এখানে আলুটাকে, মাংস আলুটাকে ভেজে পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি, কিন্তু আমি আলু মাংস আর তোমার হলো পেঁয়াজ একসাথেই ভাজবো, মাংসগুলোকেও দিয়ে দেবো। তো এটা একটা আমাদের ইউনিক রান্না, এই রান্নাটা না হেভি লাগে খেতে। এটা আমার মোবাইলে ছাড়া আছে রেসিপিতে, তোমার ঝর্ণা কিচেনে ছাড়া আছে, তোমরা দেখতে চাইলে দেখে নেবে যে কুচিয়ে মাংস কুচিয়ে রান্না করা রেসিপিটা। এটা আমি বহুদিন আগেই ছেড়েছি। এটা যা টেস্ট হয় খেতে, তোমাদের কি বলবো এইভাবে রান্না করলে। ঢালতে হয় এর মধ্যে দিয়ে তো দিয়ে দিলে হয়ে দাও, ফেলো না আবার রসুনটা। কাঁচা লঙ্কাটা চিরা হয়নি, কাঁচা লঙ্কা চিড়ে নি শাকের জন্য, এটা হয়ে গেল। তার আগে ওদের একটু ভাতটা বেড়ে দিই, ও বাবা আবার কাজে যাবে সকাল সকাল। আমার ওদিকে মাছ হয়ে গেছে, চিংড়ি মাছ তো কমপ্লিট হয়ে গেছে, মাংস হয়ে গেছে, ওগুলো সব হয়ে গেছে। এবার ওদের খেতে দিয়ে আম কোথাতে আনলা পূজা বাবা?
ভোলার দোকানে
ওই দোকানে আম বিক্রি করছে?
কিনে কিনেছে হয়তো।
খারাপ না আমগুলো, ভালো আম।
দিলে একটা কেন কেন খেতে দিয়ে দাও একটা দুটো।
হ্যাঁ দিয়ে দেবো। এক দুটো আম খাবে তোমার মেয়ে? তোমার মেয়েরা বাবা একটা আম খেতে গিয়ে দেখো না, কাল দেখলাম না পিকু একটু আম খেতে পারলো না। আজকে আসলে গোটা আম দিয়ে দেবো, গোটা আমটা যেটু খায় খাবে। কেটে দিলাম পিস পিস করে মুখ। একটু চিকেন রান্না করা যায়, দেখো চিকেন বলছি কেন, মাটন, একটু মাটন রান্না করা যায় তাই করছি একটুখানি। কষানো হয়ে গেছে, এবার একটু প্রেশারে দিয়ে দেবো। এখানে আলুটা চর্বিটা রেখে দিয়েছি, আলুটা একটু বেশি করে দিয়েছি কেন বলো তো, আমাদের বাবা না আলুটা একটু খুব ভালো খায়, তাই জন্য আলুটা একটু বেশি করে দিই, আলু ঝোলটা দিয়ে বাবা খেয়ে নেবে। আর এদিকে কালকে দেখো কেলে খুঁড়া পাতা যে আমি তোমার তুলেছিলাম, আমাদের বাড়ির থেকে গাছ হয়েছিল তুলেছিলাম, সে কালকে আর রিয়াকে করে দেওয়া হয়নি, তা আজকে করে দেবো বলে বসিয়ে দিয়েছি এদিকে। তো এখন আর দুটো দশ বাজে, আর রিয়া যেহেতু তাড়াতাড়ি পড়া আছে তার জন্য আমরা খেতে চলে এসেছি। আর একটা রেসিপি করেছি দেখো আজকে, চিংড়ি মাছের মাথা বাটা করেছি, এই দিয়ে ভাত খাবে, এত টেস্ট হয়, তোমরা একদিন না খেলে বুঝতে পারবে না। তোমরা তো জানোই আমি আজকে কী রান্না করেছি, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে ভাত খেতে এসেও গেছি, ভাতটা বেড়ে নেবো এবার।
আমি আমার মা ভাত খেয়ে নেবো। ছোটো মা, ছোটো মার তাড়াতাড়ি পড়া আছে আজকে মঙ্গলবার, আর তার মধ্যে আবার ড্রয়িং পরীক্ষা, ওই অঙ্ক পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা নেবে। বাবাকে ফোন করেছিলে বাবু?
না,
বাবাকে ফোন করেনি মেয়ে।
কিচ্ছু পারবো না, জিরোই বাড়ি আসবো,
যা পারবা তাই পড়বা।
কিছু পারবো না।
পরীক্ষাতে লোকে ঘুমায়, লোকে পড়া নিয়ে ব্যস্ত সবাই, সব চাই বান্ধবীরা, আর ও ঘুমোচ্ছিল, আমি যেয়ে দেখে নিয়েছি।
মাথা মাথা যন্ত্রণা হচ্ছে।
হিমা কেলে ঘুরে পাতাটা কে ভাত খাও শোনা, ভাত খাবে কে ভাত খাও না, তোর জন্য করেছি আমি খাবি না মানে?
সে আমি খাবো না, আমার দিব্যি খাবো না, আমার দিব্যি, আমার দিব্যি আমি খাবো না। আমি সেরকম ভাত আমি খাবোই না, ও ভাত দাও।
ঠিক ভাত কেন পরে খাবা, এটাকে ভাতটা খেলে চাপা পড়ে যেত।
না, এটা ভাত দাও না, ভাত দাও, ভালো লাগছে না।
এক চুমুক খেয়ে নাও, এক চুমুকে ভাতটা খেয়ে এটা খেয়ে ভাত খেলে কী হতো?
না,
আমি নিচে যাবো মনে নেই আমার।
খেতে দাও, ঠিক আছে, যাই না, ফেলে দাও গিয়ে।
তোরা কখন খাবি তাহলে? জানি না মানে? জানি না মানে কি?
হাতে দিয়ে আমাকে ভাত দিচ্ছ, কি দেবো তোমার?
জানি না মানে? আসতে খাবে না, শরীর খারাপ করবে তোমার।
না,
কলমি শাক এই বিটে সেই শাকে সব দেবো, সবই দেবো, তুমি খাও তো, খাও বলে তো বলেছি, জানি তোমার মা সব খাবে।
আর আমার মাংস দাও, সব খাবো, আমি সবই খাই না।
এবার এগুলো নিয়ে নিচে বসে যাবো। মাছ আর চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাংস নিয়ে নিচে বসে যাবো। জল নেবা ফ্রিজ থেকে। উফ, খেতে বসে যাবো মা আর মেয়ে। বাবা আসলো, ওর বাবাকে ভাত দিলাম। সাড়ে চারটে কটা বাজে এখন? এখন বাজে পৌনে পাঁচটা। চারটের সময় বাবা আসলো, বাবাকে ভাতটা দিলাম। দিয়ে একবারে যখন ভাতটা দিয়ে দিলাম, দেখলাম যে একবারে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে সব শেষে সকালবেলা নাইট ছাড় করে নাইটি পরেছিলাম। একবারে কাজ মাজ সেরে নিয়ে হয়ে গেল কাজ, রান্না বান্না করলাম, স্নান করে নাইটি পরেছিলাম। নাইটি পরে রান্না বান্না করে এখন আবার সন্ধ্যাবেলা কাপড় ছাড়বো, দিয়ে বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে মুছে পুরো সব করে এসেছি। একবার কাপড়টা করে ছেড়ে নিলাম, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে হয়ে যাবে। বরফ জমেছে ফ্রিজে, দেখো এ দেখো কত বরফ নামালাম বালতির মধ্যে আমি, আবার এত বরফ। সেই সকালবেলা আমি এটা অফ করেছি, এখনও পর্যন্ত বরফগুলোকে গলেনি। তাই আমি হাত দিচ্ছি এক পাশ থেকে খসে খসে পড়ছে, তখন ভাবলাম তাহলে এক কাজ করি, খসে খসে যখন পড়ছে এগুলো হাত দিয়ে নামিয়ে দিই। উপরেরটা পুরো নেমে গেছে, এখন শুধু রয়েছে কোথায় বলো তো, নিচেরটা, নিচের বরফটা রয়েছে। দেখো এখানে পাহাড় বরফ।
বাইকে বসে পাহাড় পাওয়া যাচ্ছে, পাহাড় কি পাহাড়ে বরফের দেশ, ফ্রিজটাই বরফের দেশ। দেখো পুরো বরফের দেশের মতন লাগছে না দেখতে, ও পুরো মাঝে বরফ হাত দিয়েছি ঠান্ডা। আজকে যা গরম পড়েছে না, প্রচুর পরিমাণে গরম পড়েছে। যে কটা পারলাম একটু পরিষ্কার করে করে ফেলে দিলাম, আবার একটু কটা গলুক, তারপরে আবার কটা পরে আবার তুলে ফেলে দেবো। ওপরে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে উপরটা, উপরটা নিজে দিয়ে খসে খসে পড়ে গেছিলো, শুধু এখন এই নিচটুকুই জাস্ট আছে। আর সেমনি ঘরের মধ্যে দিয়ে জল যায়, তোমার জলের মধ্যে সব বালতির মধ্যে ন্যাকড়া দিয়ে কাচি কাচি, দেখো ন্যাকড়া দিয়ে কাচি কাচি জল যাচ্ছিলো, কাচি কাচি বড়গুলো জলগুলো সব এর মধ্যে ফেলেছি। এখন কি করলাম, লাস্টে এখন ফ্রিজটা বন্ধই করে দিলাম, এর বন্ধ থাকুক ফ্রিজটা। দেখো এই সকাল সকালে ভাত বসিয়ে দিয়েছি, আর নটা বেজেছে, নটা দশে ভাত বসিয়েছি, ওই কালকে সাড়ে নটা বেজে গেছিলো, আর এই নটা দশে ভাত বসিয়েছি, ভাত হয়ে উপর করে দিয়েছি। তরকারি এখানে একটা বসিয়ে রেখে দিয়েছি, তারপরে তারপরে একটু গরম হবে। আর এখানে রিয়ার জন্য একটু গোলা রুটি করছি। কালকে রিয়া ভাত খেয়েছিল, কালকে আর রুটি খাইনি, আজকে বললো মা একটু রুটি খাবো, তাহলে ঠিক আছে খেয়ে খেয়েও। তাই আবার তরকারিগুলোকে সব ফ্রিজে ছিল এক এক করে তরকারিগুলোকে সব নামিয়ে একটু গরম করে নেবো এবার একবারে। মাংস দিয়ে দেবো, চিংড়ি মাছ খাবো না একটু?
হ্যাঁ, দাও একটু দিলে।
চিংড়ি মাছ খাবো, মাংস খাও, খেয়ে খেয়ে নাও, খেয়ে চলে যাবার সঙ্গে সঙ্গে নিচে, রাত্রে খেতে হবে না। সকালে পড়া আছে মনে আছে?
ও প্রত্যেকে ও প্রত্যেকে তাড়াতাড়ি, ও প্রত্যেকের ঘুমায়, প্রত্যেকের পড়া থাকলে কে জানে উঠে পড়ি কেন কেটে যায় না।
রাত্রে খাবার আছে, তাড়াতাড়ি ঘুমাতে হবে। দেখো থালা ধোয়া হয়ে গেছে, রিয়াকেও ভাত ভাত বলছি, রিয়াকে রুটি দিয়ে দিয়েছি খেতে। উপরে খুব গরম রে মানিক। আর আমরাও এবার ভাতটা বেড়ে নেবো। বাবাকে তো বেড়ে দিই, বাবাকে ডাকি। ওর বাবাকে হাজার কথা বলে শুনবে না, সব সময় কি করে মাথা কাছে পাখা চালাবে, আর মাথা কাছে পাখা চালালে শেষটা বসে যায় না বলো। আর ওই এখনই বকে আসলাম ওই ঘর থেকে, মাথা কাছে পাখা দিয়ে টিভিতে চালিয়ে নিয়ে তোমার হলো বসে আছে। দেখো খাওয়া দাওয়া করে তো আমার সাথে চলে আসলাম, তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি এসে তো কোনো উপায় নেই, সে শুতে আমাদের সাড়ে এগারোটায় বেজে যায় প্রায়। দেখো এখন প্রায় এগারোটা বেজে গেছে, এখন একটা ওষুধ খাওয়া বাকি আছে, এখন একটা ওষুধ খাবো, আবার মশারিটা টাঙাবো। ভাবলাম মশারি টাঙাবো না, কিন্তু এখন কি হয়েছে, ঘুরে ঘুরে কি পোকা, সে ছোট ছোট পোকাগুলো বলা যায় বলো, কানের মধ্যে ঢুকে যাবে। আবার বড় বড় পোকা, তিন চার রকমের পোকা দেখি, আগে এসব পোকা মোকা আমরা কোনোদিন দেখিনি ঘরে, সত্যি কথা। এখন দেখি দুনিয়ার ঘরে যেন পোকা যেন আর যায় না, ভয়ও লেগে যায়। রোজ ভাবি পূজা, এখনই বললো মা মশারি টাঙাবো না, আজ এমনি ইয়ে মট একটা দোকানে ধরি শুয়ে পড়বো, আর ঠিক আছে শুয়ে পড়বো। ও বাবা, যেই মেয়ে বললো চার পাঁচটা পোকা ঘরের মধ্যে, কি বলবো। একটা তো রিয়া মারলো ওখানে, আমি এখানে দু তিনটে মারলাম। দেখো এবার শুয়ে পড়বো, রাত হয়ে গেছে। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।